স্ক্রিন আসক্তি কতটা ক্ষতিকর, কিভাবে বুঝবেন আপনি স্ক্রিন আসক্ত? পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুসারে স্ক্রিন আসক্তি সহ সকল আসক্তি থেকে বাঁচার উপায় কি? আপনি আন্তরিকভাবে আসক্তিমুক্ত, ভারসাম্যপূর্ণ, সফল ও সুখী জীবন যাপন করতে চান, কিন্তু চিন্তায় আছেন কোন পথে এগোবেন। আমি Muhammad Saifuddin Siddiqui. আজ আমরা জানব সকল আসক্তি থেকে মুক্ত হয়ে কিভাবে ভারসাম্যপূর্ণ, সুখী ও সফল জীবন গড়ার পথে অগ্রসর হব। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। স্ক্রিন বর্তমান সময়ের একটি প্রয়োজনীয় বিষয়, কিন্তু সোশ্যাল মিডিয়া আগ্রাসন, অনলাইন জুয়া, online game, video game, TV serial আসক্তি, ইউটিউব আসক্তি, খবর আসক্তি, এসবই আসে স্ক্রিন আসক্তির পথ ধরে। সুপ্রিয় সুহৃদ, আমরা পবিত্র কোরআন ও সুন্নাহ অনুসারে স্ক্রিন আসক্তি সহ সকল আসক্তিকে জয় করার জন্যে দুই পর্বে 7টি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রথম পর্বের আলোচনায় আজ থাকছে গুরুত্বপূর্ণ 3টি পয়েন্ট। প্রথমত, আপনার নিজের মধ্যে স্ক্রিন আসক্তি চলে এলো কিনা যাচাই করুন। স্ক্রিন আসক্তির অনেক চিহ্ন রয়েছে। আজকে আমরা 6টি লক্ষণ তুলে ধরছি। আপনি নিজের সাথে মিলিয়ে দেখুন এবং প্রয়োজনে দ্রুতই সচেতন হন। 1. টিভি, ফোন ও কম্পিউটারের পেছনে অতিরিক্ত সময় ব্যয় করছেন কিনা। 2. ভিডিও গেম, ইউটিউব ভিডিও, বেশি বেশি খবর দেখা সম্পর্কে কোথাও সমালোচনা হলে আপনি এর পক্ষে অবস্থান নিচ্ছেন কিনা। 3. সময় জ্ঞান হারিয়ে ফেলছেন কিনা। 4. বাস্তব বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর চেয়ে টিভি, কম্পিউটার এবং স্মার্টফোনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করছেন কিনা। 5. পেশাগত কাজ এবং পড়াশোনায় অবহেলা করছেন কিনা। 6. অতিরিক্ত টিভি দেখা, গেম খেলা এবং স্মার্টফোন ব্যবহারের বিষয়টি লুকিয়ে রাখতে চাইছেন কিনা।
উপরের প্রশ্নগুলোর অধিকাংশের উত্তর হ্যাঁ হলে নিজের ব্যাপারে আপনাকে তড়িৎ পদক্ষেপ নিতে হবে। ২. নিজেকে পর্যবেক্ষণ করুন এবং সময়ের হিসাব রাখুন। মানব জীবন দীর্ঘ সময়ের সমষ্টির নাম, যা একটি নির্দিষ্ট সময় এসে থেমে যাবে। যখন নির্ধারিত সময় এসে যাবে তখন তা আর আগপিছ করা হবে না। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কিন্তু মৃত্যু নির্ধারিত সময় উপস্থিত হলে আল্লাহ কাউকেই অবকাশ দেন না। তোমরা যা করো আল্লাহ তা ভালো করেই জানেন। সূরা মুনাফিকুন আয়াত ১১। আসলে পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে সময়ের বিশেষ গুরুত্ব তুলে ধরা হয়েছে। এক নববর্ষের ঘটনা শেয়ার করি। ঘটনাটি আখবারু আবি হানিফা রহমতুল্লাহ আলাইহি গ্রন্থে উল্লেখ করা হয়েছে। এ ঘটনাটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের দাদা, বাবা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সংঘটিত হয়েছিল। ওই সময় পারস্যে নওরোজ উৎসব পালিত হতো, নববর্ষের বেশ আনন্দ উৎসব পালিত হতো। ইমাম আবু হানিফার দাদা তার বাবা সাবিত রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা করতে যান এবং তারা নববর্ষ উপলক্ষে কিছু উপহারও নিয়ে যান। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপহার গ্রহণ করেন এবং তিনি বলেন, নওরোজুনা কুল্লা ইয়াউম, অর্থাৎ মুমিনের নববর্ষ প্রতিদিন। একজন মুমিন তার প্রত্যেকটা দিনকে পরকালের প্রস্তুতি হিসাবে কাজে লাগাবে। প্রত্যেকটি দিনকেই সে নববর্ষের শুরুর দিন হিসাবে সে হিসাব করে সৎকর্ম করবে। তাই আসুন আমরা নিজেকে নিয়মিত পর্যবেক্ষণ করি, নিজের প্রতিটি মুহূর্তকে আমরা ট্র্যাক করি এবং হিসাব করে করে সময়সূচি নির্ধারণ করে, সময়সীমা নির্ধারণ করে আমরা কাজ করি। প্রতিটি দিনকেই আমরা কাজে লাগাই। ৩. নিরাসক্ত জীবন গঠনের সিদ্ধান্ত নিন এবং শান্তির জীবন গঠনের পথে অগ্রসর হন। আসক্তি নিয়ন্ত্রণ সম্পর্কে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের একটি চমৎকার বাণী রয়েছে। তিনি বলেছেন, কামনা বাসনা এবং আসক্তির পূজারী একজন দাস। যখন সে কামনা বাসনা এবং আসক্তিকে নিয়ন্ত্রণ করে তখন সে বাদশায় পরিণত হয়।
পবিত্র কোরআন সাক্ষী দেয়, জান্নাতি মানুষরা তাদের জীবনকে তৈরি করেন একজন আসক্ত জয়ী, নিরসক্ত মানুষ হিসাবে। আর যারা আসক্ত তারা এই দুনিয়ায় প্রতি মুহূর্তে অস্থিরতায় তারা কাটান, কারণ আসক্তি হচ্ছে এক সীমাহীন ক্ষুধা। এখন আসক্তি থেকে মুক্ত হতে হলে আপনাকে দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। দৃঢ় সিদ্ধান্ত নিয়ে লেগে থাকলে আসক্তিকে জয় করা যায়। কারো ক্ষেত্রে হয়তো বেশি সময় কিংবা কারো ক্ষেত্রে কম সময় লাগে, কিন্তু দৃঢ় সিদ্ধান্ত নিয়ে লেগে থাকলে সাফল্য আসবেই ইনশাল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। স্ক্রিন আসক্তি সহ সকল আসক্তি থেকে মুক্ত হবার জন্য আমরা যে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করলাম তা যদি আবার একটু স্মরণ করি, কাজগুলো হচ্ছে: আপনার মধ্যে স্ক্রিন আসক্তি চলে এলো কিনা যাচাই করুন, নিজেকে পর্যবেক্ষণ করুন এবং সময়কে হিসাব করে ব্যবহার করুন। নিরাসক্ত জীবন গঠনের সিদ্ধান্ত নিন এবং শান্তির জীবনের পথে অগ্রসর হন। আল্লাহ তাআলা ধাপে ধাপে আমাদেরকে নিরাসক্ত জীবন গঠনের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।